আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন,
আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন,
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আমার আল্লাহ রব্বুল আলামিন কুল, হে আমার বন্ধু, হে আমার হাবিব, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি আমি আল্লাহর কোনো বান্দা আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আমি আল্লাহ রব্বুল আলামিনের আনুগত্য করতে চাই, তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, তাহলে তারা যেন আপনি নবীর অনুসরণ করে।
আমার আলামিন কুল, হে আমার হে আমার হাবিব, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি আমি আল্লাহর কোন বান্দা, আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আমি আল্লাহ রব্বুল আলামিনের আনুগত্য করতে চাই, তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, তাহলে তারা যেন আপনি নবীর অনুসরণ করে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার প্রিয় বন্ধু, আমার প্রিয় দোস্ত, আপনি আমার উম্মতদেরকে, আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, আমার বান্দাদেরকে জানিয়ে দেন, যদি আমার কোনো বান্দা আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসতে চায়, আপনি আমার বন্ধু আমার বান্দাদেরকে জানিয়ে দেবেন, তাহলে তারা যেন আপনি নবীকে ভালোবাসলে, যদি আপনি নবীকে ভালোবাসে তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা হয়ে যাবে।
আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার প্রিয় বন্ধু, আমার প্রিয় দোস্ত, আপনি আমার উম্মতদেরকে, আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, আমার বান্দাদেরকে জানিয়ে দেন, যদি কোনো বান্দা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চাই, আপনি আমার বন্ধু, আমার বান্দাদেরকে জানিয়ে দেবেন, তাহলে তারা যেন আপনি নবীকে ভালোবাসলে, যদি আপনি নবীকে ভালোবাসে তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা হয়ে যাবে।
আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যদি আল কেউ যদি কোনো বান্দা আমি আল্লাহ তাআলার ভালোবাসার জন্য আপনি নবীকে ভালোবাসে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার সমস্ত গুনাহগুলো মাফ করে দেব, গুনাহগুলো মাফ করে দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে ভালোবাসবো।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যদি কেউ যদি কোনো বান্দা আমি আল্লাহ তাআলার ভালোবাসার জন্য আপনি নবীকে ভালোবাসে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার সমস্ত গুনাহগুলো মাফ করে দেব, গুনাহগুলো মাফ করে দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে ভালোবাসবো।
জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু গফুরুর রহিম, কেননা আমার আল্লাহ রব্বুল আলামিন হলেন বড় ক্ষমাশীল আর রহিম, পরম দয়ালু।
সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু গফুরুর রহিম, কেননা আমার আল্লাহ রাব্বুল আলামিন হলেন বড় ক্ষমাশীল আর রহিম, পরম দয়ালু।
আমার আল্লাহ রব্বুল আলামিন এরপরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দেন যে তারা যেন আপনি আপনি নবী এবং আমি আল্লাহর অনুসরণ করে, আপনি নবী এবং আমি আল্লাহর আনুগত্য করে।
আমার আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দেন যে তারা যেন আপনি আপনি নবী এবং আমি আল্লাহর অনুসরণ করে, আপনি নবী এবং আমি আল্লাহর করে।
আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী কামলিওয়ালা, যদি আমার কোন যদি কোনো ব্যক্তি আপনি নবীকে অনুসরণ না করে, আপনি নবীর আনুগত্য থেকে, আমি আল্লাহর আনুগত্য থেকে যদি কোনো ব্যক্তি বিমুখ হয়ে যায়, মুখটাকে ফিরিয়ে নেয়, তাহলে তারা জেনে রাখুক, ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী কামলিওয়ালা, যদি আমার কোন কোনো ব্যক্তি আপনি নবীকে অনুসরণ না করে, আপনি নবীর আনুগত্য থেকে, আমি আল্লাহর আনুগত্য থেকে যদি কোনো ব্যক্তি বিমুখ হয়ে যায়, মুখটাকে ফিরিয়ে নেয়, তাহলে তারা জেনে রাখুক,
আমার আল্লাহ রব্বুল আলামিন কাফেরদেরকে মহব্বত করে না।
আমার আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদেরকে মহব্বত করে না।
হাদিস শরীফের মধ্যে আমার নবী আপনার নবী কামলিওয়ালা নবীজি বলতেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইয়া মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
হাদিস শরীফের মধ্যে আমার নবী আপনার নবী কামলিওয়ালা নবীজি বলতেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইয়া মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
এ দুনিয়ার মুসলমান, এ দুনিয়ার উম্মতের দল, তোমরা জেনে রাখো, তোমরা মনে রেখো, তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না, তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত ইমানদার হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত না তোমরা আমি নবীকে তোমাদের জানের চাইতে, তোমাদের প্রাণের চাইতে, তোমাদের পিতামাতার চাইতে, সন্তান সন্ততি স্ত্রীর চাইতে, এমনকি এই দুনিয়ার সকল মানুষের চাইতে, সকল ধন সম্পদের চাইতে, যতক্ষণ পর্যন্ত না আমি কামলিওয়ালা নবীজিকে
এ দুনিয়ার এ দুনিয়ার দল, তোমরা জেনে রাখো, তোমরা মনে রেখো, তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না, তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমরা আমি নবীকে তোমাদের জানের চাইতে, তোমাদের প্রাণের চাইতে, তোমাদের পিতামাতার চাইতে, সন্তান সন্ততি স্ত্রীর চাইতে, এমনকি এই দুনিয়ার সকল মানুষের চাইতে, সকল ধন সম্পদের চাইতে, যতক্ষণ পর্যন্ত না আমি কামলিওয়ালা নবীজিকে
বেশি মহব্বত না করবা, ওদিকে ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত ইমানদার হতে পারবে না।
বেশি মহব্বত না করবা, ওদিকে ভালো ওদিকে বাসবা, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত ইমানদার হতে পারবে না।
আমার নবী আপনার নবী কামলিওয়ালা নবীজি হাদিস শরীফের মধ্যে বলতেছেন, আলা আলা ঈমান লিমাল্লা মুহাব্বাত লা।
আমার নবী আমার নবী কামলিওয়ালা নবীজি হাদিস শরীফের মধ্যে বলতেছেন, আলা আলা ঈমান লিমান লা মুহাব্বাত লা।
এ দুনিয়ার উম্মতের দল, শুনে রাখো, শুনে রাখো, আলা আলা ঈমান লিমাল্লা মুহাব্বাত লা, যার অন্তরে আমি কামলিওয়ালা, আমি মায়ার নবীর মহব্বত নাই, যার অন্তরে আমি নবীর ভালোবাসা নাই, তার অন্তরের মধ্যে ঈমান নাই।
এ দুনিয়ার উম্মতের দল, শুনে রাখো, শুনে রাখো, আলা আলা মুহাব্বাত লা, যার অন্তরে আমি কামলিওয়ালা, আমি মায়ার নবীর মহব্বত নাই, যার অন্তরে আমি নবীর ভালোবাসা নাই, তার অন্তরের মধ্যে ঈমান নাই।
কারণ আমার নবী আপনার নবী কামলিওয়ালা নবীজি বলতেছেন, এ দুনিয়ার মুসলমান জেনে রাখো, জেনে রাখো, যেই ব্যক্তির উম্মতে, যেই উম্মতের অন্তরে আমি নবীর প্রেম, আমি নবীর ভালোবাসা রয়েছে, ওই উম্মতের অন্তরে হলো ঈমান রয়েছে।
কারণ আমার নবী আপনার নবী কামলিওয়ালা নবীজি বলতেছেন, এ দুনিয়ার মুসলমান জেনে রাখো, জেনে রাখো, যেই ব্যক্তির উম্মতে, যেই উম্মতের অন্তরে আমি নবীর প্রেম, আমি নবীর ভালোবাসা রয়েছে, ওই উম্মতের অন্তরে হলো ঈমান রয়েছে।
সুতরাং নবীর ভালোবাসার নাম হলো ঈমান, আর আমার নবীকে ভালোবাসা না ভালোবাসার নাম হলো বেঈমান।
সুতরাং নবীর ভালোবাসার নাম হলো ঈমান, আর আমার নবীকে ভালোবাসা না ভালোবাসার নাম হলো বেঈমান।
আমার আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় নবীর প্রিয় সাহাবী হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, এই উমর,
আমার আলামিনের প্রিয় নবীর প্রিয় সাহাবী হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হে
তুমি উমর আমি নবীকে কতটুকু মহব্বত করো,
তুমি উমর, আমি নবীকে কতটুকু মহব্বত করো,
তুমি উমর আমি নবীকে কতটুকু ভালোবাসো?
তুমি উমর, আমি নবীকে কতটুকু ভালোবাসো?
হযরত উমর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ,
হযরত হযরত
ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি উমর, আমি উমরের জীবন ব্যতীত, আমি উমরের প্রাণ ব্যতীত এই দুনিয়ার টাকা পয়সা ধন দৌলত আমার স্ত্রী চাইতে, আমার সন্তানের চাইতে, এমনকি এই দুনিয়ার সকল মানুষের চাইতে আপনি নবীকে অধিক মহব্বত করি।
ইয়া হাবিব আমি উমর, আমি উমরের জীবন ব্যতীত, আমি উমরের প্রাণ ব্যতীত এই দুনিয়ার টাকা পয়সা ধন দৌলত আমার স্ত্রী চাইতে, আমার সন্তানের চাইতে, এমনকি দুনিয়ার সকল মানুষের চাইতে আপনি নবীকে অধিক মহব্বত করি।
আমার নবীজি এই কথা শোনার পরে আমার নবী ডাক দিয়ে কয়, হে ওমর,
আমার নবীজি এই কথা শোনার পরে আমার নবী ডাক দিয়ে কয়, হে
সেই মহান সত্তার শপথ, যেই মহান সত্তার হাতে, যেই মহান রবের হাতে আমি রহমাতুল্লিল আলামিন নবীজির প্রাণ মুবারক রয়েছে, সেই মহান সত্তার শপথ, তুমি ওমর ততক্ষণ পর্যন্ত প্রকৃত ইমানদার হতে পারবে না, তুমি ওমর ততক্ষণ পর্যন্ত খাঁটি ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তুমি ওমর আমি নবীকে তোমার জানের চাইতে আমি নবীকে অধিক মহব্বত না করবা, ততক্ষণ পর্যন্ত তুমি ওমর ইমানদার হতে পারবে না।
সেই মহান শপথ, যেই মহান সত্তার হাতে, যেই মহান রবের হাতে আমি রহমান আলামিন নবীজির প্রাণ মুবারক রয়েছে, সেই মহান সত্তার শপথ, তুমি উমর ততক্ষণ পর্যন্ত প্রকৃত ঈমানদার হতে পারবে না, তুমি উমর ততক্ষণ পর্যন্ত খাঁটি ঈমান পারবে না, যতক্ষণ পর্যন্ত না তুমি উমর আমি নবীকে তোমার জানের চাইতে আমি নবীকে অধিক মহব্বত না করবা, ততক্ষণ পর্যন্ত তুমি উমর ঈমানদার হতে পারবে না।
হযরত ওমর এই কথা শোনার পরে হযরতে ওমরের দুই চক্ষু দিয়ে পানি টলটল করে পানি পড়তেছে, আর ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, জানি না আমার আল্লাহ রব্বুল আলামিন আমি উমরকে ক্ষমা করে কিনা।
এই কথা শোনার পরে হযরত ওমরের দুই চক্ষু দিয়ে পানি টলটল করে পানি পড়তেছে, আর ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া হাবিব, জানি না রব্বুল আলামিন আমি উমরকে ক্ষমা করে কিনা।
ইয়া রাসূলুল্লাহ, এতদিন আমি তো প্রকৃত ইমানদার ছিলাম না।
ইয়া রাসূলুল্লাহ, এতদিন আমি ইমানদার ছিলাম না।
ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমাকে এই কথা বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে মাফ করে দিবেন।
ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমাকে এই কথা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে মাফ করে দিবেন।
ইয়া রাসূলুল্লাহ, নিশ্চয়ই এখন আমি উমর আপনি কামলিওয়ালা নবীকে আমি উমরের জানের চাইতে আরো বেশি মহব্বত করে।
ইয়া রাসূলুল্লাহ, নিশ্চয়ই এখন আমি উমর আপনি কামলিওয়ালা নবীকে আমি উমরের জানের চাইতে আরো বেশি মহব্বত করি।
জোরে বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
আমার নবী ডাক দিয়ে কয়, এ উমর, তুমি এখন ইমানদার হইলা।
আমার নবী ডাকতে কয়, এই তুমি এখন হইলা।
উহুদের ময়দানে আমার নবী আপনার নবী কামলিওয়ালা নবী যখন উহুদের ময়দানে যুদ্ধ করার জন্য গেল,
উহুদের ময়দানে আমার নবী আপনার নবী কামলিওয়ালা নবী যখন উহুদের ময়দানে যুদ্ধ করার জন্য গেল,
এই দিক দিয়া মদিনার মধ্যে নবীর একজন পাগলনি, নবীর একজন সাহাবী মহিলা ঘরের মধ্যে বসে রয়েছে।
এই দিক দিয়া মদিনার মধ্যে নবীর একজন নবীর একজন সাহাবী মহিলা ঘরের মধ্যে বসে রয়েছে।
যখন শুনেছে নবীজি আমার যুদ্ধ করার জন্য উহুদের ময়দানে নবীজি গিয়েছেন, তখন থেকে ওই সাহাবী মহিলার অন্তরে আর শান্তি লাগে না।
যখন শুনেছে নবীজি আমার যুদ্ধ করার জন্য উহুদের ময়দানে নবীজি গিয়েছেন, তখন থেকে ওই সাহাবী মহিলা শান্তি লাগে না।
ওই মহিলা পাগল পারা হয়ে গিয়েছে।
ওই মহিলা পাগল পারা হয়ে গিয়েছে।
পাগল পারা হয়ে যাওয়ার পরে রাস্তার মধ্যে এসে দাঁড়িয়ে রয়েছে।
পাগল পারা হয়ে যাওয়ার পরে রাস্তার মধ্যে এসে দাঁড়িয়ে রয়েছে।
আর ওই দিক দিয়ে উহুদের ময়দান থেকে উহুদের যুদ্ধ শেষ করে একজন সাহাবী, একজন মুজাহিদ মদিনার দিকে রওনা দিল।
আর ওই দিক উহুদের ময়দান থেকে উহুদের যুদ্ধ শেষ করে একজন সাহাবী, একজন মুজাহিদ মদিনার দিকে রওনা দিল।
মদিনার দিকে যখন ওই সাহাবীটি আসলো, ওই মুজাহিদটি যখন যুদ্ধের ময়দান থেকে আসলো, ওই মহিলাটি ডাক দিয়ে কয়, হে নবীর সাহাবী, নবীজি আমার যুদ্ধের ময়দানে যুদ্ধ করার জন্য গিয়েছে, জানি না নবীজি আমার ওই যুদ্ধের ময়দানে কেমন অবস্থা আছে, তুমি আমাকে একটু সংবাদ দাও, আমাকে একটু খবর দাও, আমি জানবো নবী কেমন আছে উহুদের ময়দানে।
মদিনার দিকে যখন ওই সাহাবীটি আসলো, ওই মুজাহিদ যখন যুদ্ধের ময়দান থেকে আসলো, ওই মহিলাটি ডাক দিয়ে কয়, হে নবীর সাহাবী, নবীজি আমার যুদ্ধের ময়দানে যুদ্ধ করার জন্য গিয়েছে, জানি না নবীজি আমার ওই যুদ্ধের ময়দানে কেমন অবস্থা আছে, তুমি আমাকে একটু সংবাদ দাও, আমাকে একটু খবর দাও, আমি জানবো নবী কেমন আছে উহুদের ময়দানে। ওই নবীর সাহাবী ওই মুজাহিদরা ডাক দিয়ে কয়, মহিলা, তোমার জন্মদাতা পিতা ওই যুদ্ধের ময়দানে কাফেরদের সাথে যুদ্ধ করে শহীদ হয়ে গিয়েছে।
ওই নবীর সাহাবী ওই মুজাহিদরা ডাক দিয়ে কয়, এ মহিলা, তোমার জন্মদাতা পিতা ওই যুদ্ধের ময়দানে কাফেরদের সাথে যুদ্ধ করে শহীদ হয়ে গিয়েছে। যখন এই কথা বললেন, ওই মহিলাটি হাও বললেন না, নাও বললেন না।
যখন এই কথা বললেন, ওই মহিলাটি হাও বললেন না, নাও বললেন না।
ওই মহিলাটি এই কথা শোনার পরে যে তোমার বাবা মারা গিয়েছে যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে, কাফেরদের কাফেরদের সাথে যুদ্ধ করে শহীদ হয়ে গিয়েছে, ওই মহিলাটি ইন্না লিল্লাহ বললেন না, আফসোসও করলেন না।
ওই মহিলাটি এই কথা শোনার পরে যে তোমার বাবা মারা গিয়েছে, যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে, কাফেরদের কাফেরদের সাথে যুদ্ধ করে শহীদ হয়ে গিয়েছে, ওই মহিলাটি ইন্না লিল্লাহ বললেন না, আফসোস করলেন না।
ওই সা ওই সাহাবী মহিলাটি ডাক দিয়ে কয়, হ্যাঁ নবীর সাহাবী, তুমি আমাকে স্পষ্ট করে বলো না নবীজি আমার যুদ্ধের ময়দানে কেমন আছে?
ওই ওই মহিলাটি ডাক দিয়ে কয়, হ্যাঁ নবীর সাহাবী, তুমি আমাকে স্পষ্ট করে বলো না নবীজি আমার যুদ্ধের ময়দানে কেমন আছে?
নবীজি ওই সাহাবীটি ডাক দিয়ে কয়, হ্যাঁ মহিলা,
নবীজি ওই সাহাবীটি ডাক দিয়ে কয়, হ্যাঁ মহিলা,
তোমার প্রিয় স্বামী, তোমার প্রিয় স্বামী, যে স্বামী যে একটা বালিশের মধ্যে তুমি যে স্বামীর সাথে যে ব্যক্তির সাথে ঘুমাও, সেটা হলো তোমার স্বামী।
তোমার প্রিয় স্বামী, তোমার প্রিয় স্বামী, যে একটা বালিশের মধ্যে তুমি যে স্বামীর সাথে ব্যক্তির সাথে ঘুমাও, সেটা হলো তোমার স্বামী।
ওই স্বামী তোমার যুদ্ধের ময়দানে কাফেরদের সাথে যুদ্ধ করে শহীদ হয়ে গিয়েছে।
ওই স্বামী তোমার যুদ্ধের ময়দানে কাফেরদের সাথে যুদ্ধ করে শহীদ হয়ে গিয়েছে।
যখন এই কথা শুনলেন, যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গিয়েছেন, যে তোমার স্বামী যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গিয়েছে, ওই মহিলাটি হাও বললেন না, নাও বললেন না, ইন্না লিল্লাহ বললেন না, আফসোস করলেন না, চোখ দিয়েও কান্নাও আসে না।
যখন এই কথা শুনলেন, যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গিয়েছেন যে তোমার স্বামী যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গিয়েছে, ওই মহিলাটি হাও বললেন না, নাও বললেন না, ইন্না লিল্লাহ বললেন না, আফসোস করলেন না, চোখ দিয়ে কান্নাও আসে না।
এরপরে একবার দুইবার, প্রথমবার বললেন তোমার বাবা যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে, দ্বিতীয়বার বললেন তোমার স্বামী যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে।
এরপরে একবার দুইবার, প্রথমবার বললেন তোমার বাবা যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে, দ্বিতীয়বার বললেন তোমার স্বামী যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে।
যখন তৃতীয়বার তৃতীয়বার এইবার বললেন, এ মহিলা শোনো, নবীজি আমার যুদ্ধের ময়দানে সুস্থ রয়েছেন।
যখন তৃতীয়বার তৃতীয়বার এইবার বললেন, এ মহিলা শোনো, নবীজি আমার যুদ্ধের ময়দানে সুস্থ রয়েছেন।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
যখন ওই সাহাবীটি বলল নবীজি আমার যুদ্ধের ময়দানে সুস্থ আছেন, ওই মহিলাটি বলল এখন আমার অন্তরের জ্বালা বন্ধ হয়েছে।
যখন ওই সাহাবীটি বলল নবীজি আমার যুদ্ধের ময়দানে সুস্থ আছেন, ওই মহিলাটি বলল এখন আমার অন্তরের জ্বালা বন্ধ হয়েছে।
জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ।
সুতরাং নবীর প্রেম হলো শ্রেষ্ঠ, কেননা আমার নবীর প্রেমে পাগল যারা তারাই মাওলানা।
সুতরাং নবীর প্রেম হলো শ্রেষ্ঠ, কেননা আমার নবীর প্রেমে পাগল যারা তারাই মাওলানা।
নবীর প্রেমে পাগল যারা তারাই হলো মাওলানা।
নবীর প্রেমে পাগল যারা তারাই হলো মাওলানা।
এই কাজী নজরুল ইসলাম লিখেছে, মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কেরে তোর কণ্ঠের গান, তাই কেরে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে, ওরে এমন মধুর লাগে।
কাজী নজরুল ইসলাম লিখেছে,
মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, ওরে গোলাপ তুই কি প্রথম ছুঁয়েছিলি নবীর কদম, ওরে গোলাপ তুই কি প্রথম ছুঁয়েছিলি নবীর কদম, সেই কদমের খুশবু আজো, সেই কদমের খুশবু আজো তোরা তোরে জাগে, ওরে তোরা তোরে জাগে। মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মোর নবীর লুকিয়ে দেখে তার পেশানির জ্যোতি মেঘে, মোর নবীর লুকিয়ে দেখে তার পেশানির জ্যোতি মেঘে, ওরে হে ও চাঁদ রাঙ্গুলি কি তুই, ওরে হে ও চাঁদ রাঙ্গুলি কি তুই, গভীর অনু রাগে, ওরে গভীর অনু রাগে। মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কেরে তোর কণ্ঠের গান, তাই কেরে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে, ওরে এমন মধুর লাগে। মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, ওরে ভ্রমর তুই কি প্রথম চুমেছিলি নবীর কদম, ওরে ভ্রমর তুই কি প্রথম চুমেছিলি নবীর কদম, গুনে গুনিয়ে সে খুশি কি, গুনে গুনিয়ে সে খুশি কি জানাস রে গোল বাগে, ওরে জানাস রে গোল বাগে, মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কিরে তোর কণ্ঠের গান, তাই কিরে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে, ওরে এমন মধুর লাগে। জুড়ে বলুন ইয়া রাসূলুল্লাহ। নবীর প্রেমে এই পৃথিবীর জমিনের মধ্যে তারাই হলো শ্রেষ্ঠ ব্যক্তি, তারাই হলো সফল কাম ব্যক্তি যাদের অন্তরে নবীর প্রেম রয়েছে। কারণ আমার নবী আপনার নবী ডাক দিয়ে কয়, এ দুনিয়ার মানুষ শুনে রাখো, যদি তোমরা আল্লাহকে পেতে চাও, আল্লাহকে যদি সারাদিন চব্বিশ ঘন্টা যদি আল্লাহকে যদি তুমি কোটি বার ডাকো, আল্লাহকে যদি এক কোটি বার তুমি ডাকতে ডাকতে তোমার মুখ দিয়ে যদি লালা বের হয়ে যায়, তোমার মুখের পানি তোমার চোখের পানি যদি শেষ হয়ে যায়, আল্লাহ আল্লাহ জিকির করে কান্না কান্না করতে যদি তোমার চোখের পানি শেষ হয়ে যায়, এরপরে তুমি কখনো আল্লাহকে পাবে না। আল্লাহ তাআলা বলতেছেন মাইয়ুতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ, আমার রাসূলের আনুগত্য করাই হলো আমি আল্লাহ তাআলার আনুগত্য করা। যাদের অন্তরে নবীর প্রেম রয়েছে তারাই হলো আশিক রাসূল, তারাই হলো প্রকৃত ঈমানদার। যাদের অন্তরে নবীর প্রেম নেই তারা ঈমানদার হতে পারে না, পারে না। কারণ আমার নবী আপনার নবীজি বলতেছেন, উম্মত জেনে রাখো, যার অন্তরে সরিষা পরিমাণ ঈমান থাকবে, সে যদি দুনিয়ার জমিনে কোনো অন্যায় করে থাকে, কোনো পাপ করে থাকে, কিন্তু তার অন্তরের মধ্যে সরিষা পরিমাণ আমি নবীর প্রতি ঈমান থাকার কারণে কাল হাসরের ময়দানে জাহান্নামের আযাব ভোগ করে ওই ঈমান থাকার কারণে, আমি নবীর অল্প একটু প্রেম থাকার কারণে ওই ব্যক্তি জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য যদি আমি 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 এবং আপনি যদি কোটি কোটি বছর ইবাদত করি, আল্লাহ তাআলা যদি আমাকে আপনাকে আপনাকে যদি এক কোটি বছরই আপনার হায়াত দান করে, আপনি যদি এক কোটি লক্ষ বছর আল্লাহ তাআলাকে সিজদা দিতে থাকেন, আপনি আল্লাহ তাআলাকে পাবেন না। আপনি যদি একশো বার কোরআন খতম দেন, কিন্তু যদি আপনি নবীর শানে মিলাদ না পড়েন, নবীর শানে যদি দুরূদ শরীফ পাঠ না করেন, আপনার ওই একশো বছরের আল্লাহ আল্লাহ জিকির, আপনার এক কোটি সিজদা আমার আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। তুমি আমার বাবাকে গালি দিতে পারো, আমার মাকে গালি দিতে পারো, আমি তোমাকে কিছু বলবো না। তুমি আমার দেশকে নিয়ে গালি দিতে পারো, এরপরে কিছু বলবো না। কিন্তু তুমি যখন আমার নবী কামলিওয়ালা, যেই নবীকে সৃষ্টি না করলে আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান সৃষ্টি করতো না, জমিন সৃষ্টি করত না, আরশ কুরসি কুল কায়নাত পশু পাখি জিন ইনসান কোনো কিছুই সৃষ্টি করত না।
জমিন সৃষ্টি করত না, আরশ কুরসি কুল কায়নাত পশু পাখি জিন ইনসান কোনো কিছুই সৃষ্টি করত না।
যেই নবীর উসিলায়, যেই নবীকে মহব্বত করে আমার আল্লাহ রব্বুল আলামিন সব কিছু সৃষ্টি করেছেন, ওই নবীর শানে যদি কোনো ব্যক্তি বেয়াদবি করে, নবীর শানে যদি কোনো ব্যক্তি একটু কটূক্তি করে, তাহলে তার কোটি কোটি বছরের আমল বরবাদ হয়ে যাবে।
যেই নবীর উসিলায়, যেই নবীকে মহব্বত করে আমার আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু সৃষ্টি করেছেন, ওই নবীর শানে যদি কোনো ব্যক্তি বেয়াদবি করে, নবীর শানে যদি কোনো ব্যক্তি কটূক্তি করে, তাহলে তার কোটি কোটি বছরের আমল বরবাদ হয়ে যাবে।
আর কোন আশিক রাসূল, আশিক রাসূলের সামনে যদি কোনো দুশ্মনের রাসূল আমার নবীর শানে বেয়াদবি করে, আমার নবীর শানে একটি গালি দেয়, আশিক রাসূল সেটা কখনো সহ্য করতে পারবে না।
আর কোন আশিক রাসূল, আশিক রাসূলের সামনে যদি কোন দুশমনের রাসূল আমার নবীর শানে বেয়াদবি করে, আমার নবীর শানে একটি গালি দেয়, আশিক রাসূল সেটা কখনো সহ্য করতে পারবে না।
প্যার হাজিরিন, আমি এটাই বলতে চাই, আমি এখানে আলোচনা করার জন্য আসি নাই, আমি এসেছি এই দরবার থেকে দোয়া নেওয়ার জন্য।
পেয়ার হাজিরিন, আমি এটাই বলতে চাই, আমি এখানে আলোচনা করার জন্য আসিনি, আমি এসেছি এই দরবার থেকে দোয়া নেওয়ার জন্য।
এবং আমার আশায়, আমার আজকে ইচ্ছা ছিল যে আমি যেন আজকে এই স্টেজে বসে অনেকগুলো মানুষের সামনে আমার নবীর শানটা বলতে পারি, তাহলে আমার কাছে একটু শান্তি লাগবে, অন্তরের মধ্যে তৃপ্তি আসবে।
এবং আমার আশায়, আমার আজকে ইচ্ছা ছিল যে আমি যেন আজকে এই স্টেজে বসে অনেকগুলো মানুষের সামনে আমার নবীর শানটা বলতে পারি, তাহলে আমার কাছে একটু শান্তি লাগবে, অন্তরের মধ্যে তৃপ্তি আসবে। এর জন্য আমি একটু সময় বেশি নিয়েছি।
এজন্য আমি একটু সময় বেশি নিয়েছি। এখানে আরো অসংখ্য ওলামায়ে কেরামগণ আছেন, যিনি আজকের প্রধান আকর্ষণ আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর কেবলা।
এখানে আরো অসংখ্য ওলামায়ে কেরামগণ আছেন, যিনি আজকের প্রধান আকর্ষণ আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর কেবলা।
হুজুর ইনশাআল্লাহ আমাদের মাহফিলের জন্য রওনা দিয়েছেন, হুজুর আসবে, আমরা হুজুরের বক্তব্য শুনবো।
হুজুর ইনশাআল্লাহ আমাদের মাহফিলের জন্য রওনা দিয়েছেন, হুজুর আসবে, আমরা হুজুরের বক্তব্য শুনবো।
আল্লাহ পাক যেন আমাদের সকলকে আমি যে কথাগুলো বলেছি সেই অনুযায়ী আমরা যেন, আমি নিজে এবং আমরা সবাই যেন আমল করে মৃত্যুবরণ করতে পারি।
আল্লাহ পাক যেন আমাদের সকলকে আমি যে কথাগুলো বলেছি সেই অনুযায়ী আমরা যেন, আমি নিজে এবং আমরা সবাই যেন আমল করে মৃত্যুবরণ করতে পারি।
আল্লাহ পাক আমাদের সকলকে সেই তৌফিক দান করুক।
আল্লাহ পাক আমাদের সকলকে সেই তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।